খালি শিরিকি আর কুফুরি শেখায়। কালেমা পড়া তাওহীদের ব্যানার থেকে লোক ধরে ধরে নিয়ে মুশরিক বানানোর ধান্দা তার। অথচ আমরা জানি মুসলমানের কাজ একে অন্যের কাছে সত্য পৌঁছায় দেওয়া, ভালো কাজে উৎসাহিত করা। এ আবার এমন শিক্ষক, আমরা যখন বলি পীর শব্দ কোরআনে নাই, পীর শব্দ হাদিসে নাই, বিভিন্ন ব্যাখ্যা করে ডানে বাম থেকে ধার করে একটা শব্দ দিয়ে কিভাবে একটা দিন চলতে পারে, তখন তারা বলে এটা এমন জটিল কিছু না, পীর মানে হলো শিক্ষক। আপনি কোন মুরিদকে আলিফ বা তাসা শিখিয়েছেন, কোন মুরিদকে রুকু শিখিয়েছেন, কোন মুরিদকে সেজদা শিখিয়েছেন, কোন মুরিদকে আল্লাহর তাওহীদ শিখিয়েছেন, কোন মুরিদকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক দুই রাকাত সালাত আদায় করা শিখিয়েছেন? এ আবার ব্যতিক্রম একটা জাত যে আমরা পীরকে মনে করি শিক্ষক, অথচ বাস্তবিক অর্থে পীর মানে হলো খারাপ। পীর শব্দের অর্থ নজরবন্দি করার জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য নিজে একটা সার্টিফিকেট নিয়ে দাঁড়িয়ে গিয়েছে। যিনি সার্টিফিকেট দেন তার নাম হলো ইবলিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ওহীপ্রাপ্ত যারা নবুয়তের দায়িত্ব নিয়ে, রিসালাতের দায়িত্ব নিয়ে সমাজে শিরিক বিদাতের বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, জাহেলিয়াতের বিরুদ্ধে আল্লাহর সঠিক দিন মানুষের কাছে প্রচার করেছে, তারা হলো নবী এবং রাসূল। ওই ওহির দরজা যেহেতু বন্ধ, আরেকটা ওহির দরজা কিয়ামত পর্যন্ত খোলা। এই ওহি হলো ওহি ও শয়তান, কিয়ামত পর্যন্ত শয়তান ওহী করে তাদের উপরে। ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাউলি গুরুরা, আন্দাজে শয়তানি করে দূর থেকে ঢিল দেয়, হঠাৎ যদি দশটা ঢিলের একটা লেগে যায়, ওর সাথে আরো দুই চারটা কথা লাগায় মানুষের ভিতরে ফিতনা সৃষ্টি করে। পীর শব্দের অর্থ হিন্দুদের যেমন দেবতা রয়েছে, ঠাকুর রয়েছে, তারা যেভাবে পরিচালিত করে পরিচালিত তারা হয়, তাদের অনুসারী পীর সেভাবে বসে আছে। আর মুরিদ শব্দের অর্থ হলো চাওয়া। মুরিদ মানে চাওয়া। মুরিদ মানে কার কাছে চাইবে, কার কাছে চাওয়া উচিত? আল্লাহর কাছে। আমাদের মনের ইচ্ছা, আমাদের ইরাদা সবকিছু আল্লাহর কাছে আমরা চাইব। কিন্তু পীর শব্দের অর্থ যেমন আমরা বললাম যে খারাপ, মুরিদ শব্দের অর্থ হলো শনিবারকে বলতে হবে মঙ্গলবার, বৃহস্পতিবারকে বলতে হবে রবিবার। আর আক্কেলের বিবেকের কোনো দাঁত থাকা যাবে না। পীরের কাছে বসার সাথে সাথে হাতুড়ি দিয়ে বাড়ি ও দাঁত ফেলা দেয় আগেই। যতই আপনি বলেন আল্লাহ বলেছেন, নবী বলেছেন, ও খালি বলবে বাবা বলেছেন, কাকা বলেছেন। মানে এ এমন একটা লজ্জার কথা, আল্লাহর কোরআন মাজিদের আয়াত বিকৃত না করা পর্যন্ত আল্লাহর কসম এই দুনিয়াতে কোনো পীর টেকে না, আল্লাহর কসম টেকে না। আমাদের দেশে দুই ধরনের মানুষ আমরা রয়েছি, দুই ধরনের বুঝ, মাইন্ডসেট। এক, পীর মানেই হলে ভণ্ড।
ইসলামে একজন মুমিন হবে সলাতি, সিয়ামি, হজ করবে, যাকাত দেবে, দান সাদাকা করবে, হাফেজ হবে, আলেম হবে, খাদেম হবে, এই সমস্ত জিনিস হলো সুন্দর সুন্দর নাম একজন মুসলমানের গায়ে থাকবে, এটা ঠিক আছে। কিন্তু পীর শব্দটা যারা ব্যবহার করে, ঢালাওভাবে আমরা বলি তাদের ফাউন্ডেশন, তাদের পরিচালক, তাদের ডিরেক্টর হলো ইবলিস শয়তান। আর এক ধরনের মানুষ আছে যে না, আমরা সকল পীরের বিরোধিতা করতে পারি না, হক্কানি পীর আর ভণ্ড পীর দুই ধরনের পীরের পার্থক্য। আমরা এক আজব জাতি, যেই জাতি মনে করি নামাজ পড়ে ওটা ভালো পীর, নামাজ পড়ে না ওটা ভণ্ড পীর, দাড়ি মুখে নাই ভণ্ড পীর, মুখ ভর্তি দাড়ি আছে ওটা হক্কানি পীর, বিশাল বড় মাদ্রাসা আছে ওটা হক্কানি পীর, কোনো মাদ্রাসা নাই ওটা ভণ্ড পীর। জি না, যত বড় মাদ্রাসা থাক, যত বড় জুব্বা থাক, যতই তার মাদ্রাসা ছাত্র শিক্ষক পড়াশোনা করুক, আল্লাহর তাওহীদকে কুরবানি করার কারণে ল্যাংটা পীর যেমন খারাপ, বদনা বাবা যেমন খারাপ, শিকল বাবা যেমন খারাপ, আপনার মুনাই বাবা একই রকম খারাপ। আমরা বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির তৈরি, এইটা যদি প্রমাণ করে দেয় পৃথিবীর সকল মানুষ মেনে নেয়, আল্লাহর কসম সালাফি আহলে হাদিসদের দুনিয়াবি দুই চার পয়সা টাকার কোনো লাভ নাই। মূলত আল্লাহর কথাটাই আমরা প্রতিষ্ঠিত করার কথা বলি। আমরা যখন বলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন না, আল্লাহ যা জানান সেইটা জানান, তবে আল্লাহ যেটা জানায় দিয়েছেন সেটা তো আর গায়েবই থাকলো না, ওটা তো জানাই হয়ে গেছে। নিজের ইচ্ছায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানতেন না, তখন আমাদেরকে বলা হয় গুস্তাখে নবী, নবীর দুশ্মন, আপনার সবচাইতে প্রভাব বিস্তারকারী মুরিদের সংখ্যা যার সবচেয়ে বেশি। ইদানিং একটা বক্তব্য খোলা মাঠে লক্ষ জনতার সামনে পীর বলল যে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ে মশা মাছি বসছে। নাউজুবিল্লাহ বললেন না, আল্লাহর রাসূলের গায়ে বলে মশা মাছি বসেছে, এটা কোনো বেয়াদবি না। ইমাম বুখারী রহিমাহুল্লাহ পাশ থেকে একটা পাখা টান দিয়ে নিয়ে জোরে জোরে বাতাস দিয়ে আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গায়ের মশা মাছিগুলো পরিষ্কার করে দিয়েছে। তখন নাকি আল্লাহর নবী দোয়া করেছে, শোন, কিয়ামতের আগে আমি তোমার জন্য দোয়া করে যাই, এমন একটা বিচক্ষণতা আল্লাহ তোমাকে দিবেন ইমাম বুখারী, যে তুমি সমস্ত জাল হাদিস, জয়ীফ হাদিস থেকে আমার রেখে যাওয়া সঠিক সুন্নাহটা তুমি মানুষের সামনে পরিচয় করিয়ে দিবে। এ পর্যন্ত শয়তানির একটা লিমিট আছে। এর পরে বলতেছে, ও বাবারা, আমার এই কথার দ্বারা তোমরা কি বুঝলে? বুঝলে হলো, যেহেতু পাশ থেকে হাত পাখা দিয়ে বাতাস দিয়েছে, এতে বোঝা যায় হাত পাখা হইল হকের প্রতীক।
শয়তান গায়ে লেখা থাকে না, আমরা জানি। বিশাল বিশাল জুব্বা, বড় বড় দাড়ি, সুন্দর আচার আচরণ, আখলাক চরিত্র, নারায় তাকবীর দিলে দশ হাজার ছাত্র রাস্তায় নেমে আসে। এটার দ্বারা ব্যক্তি ভালো মন্দ বোঝা যায় না। লক্ষ লক্ষ লোক যদি তার ডাকে সাড়া দেয় আর শিরিক আর কুফুরি যদি তার ভিতরে থাকে, তাকে আমরা চার পয়সার দাম দিতে পারি না। আমরা দাম একটা মুসিকে দেব, মেথরকে দেব, ডোমকে দেব, সামারকে দেব, যদি তার ভিতরে তাওহীদ থাকে, সুন্নাহ থাকে, আল্লাহর একত্ববাদ থাকে, যদি শিরিক কুফর না করে, তাহলে আমরা তাকে ভালোবাসবো। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইজ্জতে আঘাত দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অমান্য করে, কটাক্ষ করে, আমরা তাকে ভালো মানুষ বলতে পারি না। পীর মুরিদির আজব তন্ত্র, আজব লীলার সর্বসম্মতিক্রমে আব্দুল কাদের জিলানী থেকে আশরাফ আলী থানভী থেকে সিরিয়ালে বড় একটা পরসা সিলসিলায় বাবার একটা বই, পীরতন্ত্রের আজব লীলা, এইরকম একটা শিরোনামে তারা তাদের বইটি অফিসিয়ালভাবে লিখে দিয়েছে। পীর হলো সে, এ হলো মরা মানুষকে গোসল দেয় যেই রকম, মুরিদকে তার মন মতো সে চালাবে, মুরিদ বলতে পারবে না আব্বা গরুর দুধকে হারাম বললেন কেন আপনি, টিউবওয়েলের পানিকে আপনি কেন হারাম বললেন, এ কথা বলা যাবে না। কেননা পীরের হাতে হাত দেওয়ার সাথে সাথে তোমার কোনো নিজস্বতা নাই, তুমি না পুরুষ না মহিলা, তুমি মাঝামাঝি, তোমার কোনো দাম নাই, তোমাকে যেভাবে ইচ্ছা উল্টাবো, তোমার বলার ক্ষমতা নাই। এটা তো সুন্নাহর বিরোধী, সহিহ বুখারীর এই হাদিসের বিরোধী, আল্লাহর কোরআনের অমুক আয়াতের বিরোধী, কোনো কথা বলা যাবে না, চুপ করে বসে থাকতে হবে। এর নাম হলো খাঁটি মুরিদ। শিক্ষককে যেই ছাত্র প্রশ্ন করে না ও যোগ্য ছাত্র না, পীরকে যে ছাত্র প্রশ্ন করে, মুরিদ প্রশ্ন করে, ও যোগ্য মুরিদ না। বলা হলো যে এই একটা কথা, আমি যদি আপনাকে সন্দেহ করি, আমি যদি কোনো কিছু অস্পষ্ট পাই, আমি কি আব্বা হুজুর ও কেবলা ঠাকুর আমি কি জিজ্ঞাসা করব না? বলে দেখ বেটা, আমার পর তোর যদি সন্দেহই থাকবে আমার কাছে আইসিস কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রশ্ন করলে যা যায় না, বাঙালি মুফতির কাছে প্রশ্ন করলে আপনার টেকাই মুশকিল আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাহাবায়ে কেরাম দেখা করতে গিয়েছে, মুসাফা করে আসার সময় এইরকম কোন হাদিস আছে আমার জানা নাই। এতগুলো আলেম ওলামা আমার কাছে বসে আছে, এত বড় দামি প্ল্যাটফর্মে আমি দাঁড়ায় কথা বলতেছি, একটা হাদিস আছে বলে আমার জানা নাই যে এইভাবে মাথা নত করে হাতটা বাবার দিকে দিয়ে পিছন পালি ফিরে যতক্ষণ পর্যন্ত আব্বা ঠাকুরকে দেখা যায় তারপরে মুখ ফিরাবে, এটা পীরদের নীতি। স্বাভাবিক গতিতে যে যার মতো চলে যাচ্ছে আদব কায়দা নিয়ে, এর নাম হলো সাহাবায়ে কেরামের নীতি।
আমরা আমাদের ওস্তাদদেরকে তোমার ঠাকুর বাবার চাইতে বেশি ভালোবাসি। কেন? আমাদের ওস্তাদরা যেটা ভুল করে আমরা সেটা ভুলই মনে করি, আমরা মনে করি তারা মানুষ, সে ফেরেশতা না। আর তোমরা মনে করো থানবি তাবিজ বেসুক, থানবি যা ইচ্ছা বেসুক, ঘোড়ার লেজ কাটুক, শিয়ালের পিত্তেথলি কাটুক, বানরের চামড়া কাটুক, তাতে আমার কি? উনি তো হাকিমুল উম্মত। এটাই হলো কথা। কোরআন মাজিদ হলো লিখে দেওয়া বিধান, এই শরীয়তের সায়রানা কম বেশ হবে না, হুবহু একই রকম থাকবে। সূরা মায়েদা, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। একাধিক আয়াত প্রমাণ করে কোরআন যেমন ছিল আগে এখনো আছে তেমন, কিয়ামত পর্যন্ত একই রকম থাকবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে যাওয়ার পরে পৃথিবীর কোনো মানুষকে পূর্ণ হুবহু অনুসরণ করা যায় না। মানুষ যে তার ভুল হবেই, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক। তাই তো ইমাম মালিক রহিমাহুল্লাহ তিনি বলছেন, পৃথিবীতে এমন কোনো মাখলুক মানুষ নাই যেই মানুষের কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে রাখাও যায় না, আবার ধরাও যায় না, ছাড়াও যায় না, মানাও যায় না, এমন কোনো মানুষ নাই। ইল্লা হাদাল কবর, এই কথা বলে তিনি ইশারা করে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখায় বলতেছে এই কবরওয়ালা ছাড়া, কেননা এই কবরওয়ালার কাছে ওহী আসতো, এই জন্য তার পুরা কথা নেওয়া লাগবে। আর কোনো মানুষকে পূর্ণ অনুসরণ করা যায় না, যায় কি না? তাহলে গোসলদাতা গোসল দেওয়াবে, মৃত ব্যক্তি তার মন মতো নড়াচড়া করতে পারে না, ঠিক মুরিদ হলো তেমন। একটা আশ্চর্য ব্যাপার, তাজ্জব ব্যাপার, এ জাহাজে করে নিয়ে যাবি চায়, আর এই খানকার কাছাকাছি যা জাহাজ ডুবি মুরিদ মরে। মানে এই লজ্জা কোন জায়গা রাখি বলেন? আমার কাছে প্রশ্ন করলো যে চরমোনাইর পীরের খানকা বরাবর কয়েকটা লোক জাহাজ ডুবে মরে গেছে, আমি তা আমি কি করবো তাতে? তো বলে যে না, কিছু করতে পারলো না। কত বড় লজ্জার কথা দেখেন, যেই মানুষ বিচারের মাঠের দায়িত্ব নিয়ে নিচ্ছে, যদিও ইব্রাহিম আলাইহিস সালাম নিতে পারতেছে না, তার কলিজার টুকরা বাপ, তার মনটা চাচ্ছে যে আমি হলো মিল্লাত আবিকুম ইব্রাহিম, প্রথম কাপড় পাবো আমি। একবার বলছিল তুমি আত্মসমর্পণ করো, আমি বলছিলাম আসলাম তুলি রব্বিল আলামিন। এত বেশি তাকওয়াশীল, এত বেশি আল্লাহকে আমি ভয় করি যে আল্লাহর কাম করতে গেছি, তাও বলছি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এই মানুষের চোখের সামনে তার বাপ জাহান্নামী হচ্ছে, একজন নবী হয়েও আল্লাহর কসম কোন উপকার করতে পারতেছে না।
নূহ আলাইহি ওয়াসাল্লাম সন্তানের উপকার করতে পারতেছে না। আদম আলাইহি ওয়াসাল্লাম আমাদের আব্বা আবুল বাশার আবুন নাস তার নিজের ছেলেকে টিকাতে পারতেছে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কলিজার টুকরা মেয়েকে বলে, দুনিয়ার সম্পদ লাগলে আমার কাছ থেকে নিয়ে নাও, বিচারের মাঠের দায়িত্ব অগ্রিম আমি নিয়ে নেব, আমি তোমাকে পার করে দেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে হিসেবে আলাদা কোনো অ্যাডভান্টেজ তুমি পাবে, এই চিন্তা দূর হয়ে যাও, আমলে সলে করো, তাহলে কবরে শান্তি আছে। এটা ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গতি, এটা ছিল সাহাবায়ে কেরামের গতি। আর আপনার পীরের গতি কি? মাই ইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদ ওয়া মাই ইউদ্লিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়্যাম মুরশিদা। চোখের সামনে আল্লাহর কোরআন মাজিদের আয়াতকে বিকৃত না করা পর্যন্ত আল্লাহর কসম দুনিয়াতে কোনো পীরের খানকা ঠিক থাকবে না। আল্লাহ বলতেছে, আমি যার হেদায়েত দেই না তার হেদায়েত দেওয়ার কেউ নাই, তার জন্য কোনো অলিও নাই, কোনো মুর্শিদও নাই। অথচ এখান থেকে টানি বার করছে যে মুর্শিদ মানে হলো পীর। শুনছেন কোন লজ্জার লজ্জা, আল্লাহর কোরআনের আয়াত বিকৃত করে আল্লাহ বলছেন, কুল, আপনি বলে দেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আসমান আর জমিনে আমি আল্লাহ ছাড়া গায়েবের মালিক আছেটাকে? এটা মানে তো মানেই না, বরং এর মাঝখানটি শেষের শব্দ ইল্লাল্লাহ টানি নিয়ে এসে জিকির শুরু করছে। কোন ধরনের লজ্জা! ম্যাক্সিমাম পীরের খানকায় গেলে সবচাইতে বেশি মারেফতের শয়তানির একটা চূড়ান্ত গল্প শোনেন। পীর বলেছে, মুরিদ যেহেতু আমার হয়ে গেলে আমি যা বলবো তাই কি শুনবে, না নফসের গোলামি করবে? না বাবা, মরা মরা স্বীকার করব, তাও তুমি যা বলো সেটাই। আল্লাহ বলছে শনি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে শনি, ঠাকুর বলছে মঙ্গল, ঠাকুরেরটাই ঠিক, আগের দুইটা বাতিল, এই গতিতে থাকবো বাবা। বলল যে তাহলে এক কাজ কর, তুই যে খাস মুরিদ, অন্তর থেকে আমার আনুগত্য যে করলি তার প্রমাণ আজকের এশারের নামাজ তোর পড়া যাবে না, আজকের এশার নামাজ তুই পড়িস না, বাদ দিয়ে দে। মুরিদ রাত্রে ঘুম হয় না, পাঁচ ওয়াক্ত সালাত পরে তো পরে, তাহাজ্জুদ পর্যন্ত লোকটা পড়ে, মাগরিবের পর নাই তাও টানি বাইর করে নিয়ে আসি বারো রাকাত তাওয়াবিন পড়ে, এ এমনিই নামাজ পড়ে, সময় পালি দুই চার দশ রাকাত মেরে দেয়। এই লোকটা এত বড় নামাজি লোক, ওর ঘুম হচ্ছে না। আল্লাহ যতই আমার পীর বলুক আমি যাই কোন জায়গা, এ তো বিপদ হলে এমন যে লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, খাটির পিটায় মরি উনি বাসি উনি, এ আবার কি বিপদ। পীর বলে পড়ো না, আল্লাহ বলে পড়ো, যাবো কোন জায়গায়? একা একা তো গুনার কথা বললে আল্লাহ শোনে না, ঠাকুরের হাত ঘোরায় বলতে হবে কি করা যায়, গোপনে ফরজ নামাজটা পড়ে নেই।
শুধু চার রাকাত পড়ি, সুন্নাতটা থাক, ওইটা পরে দেখা যাবে না। এশার ফরজ সালাত পড়ে রিল্যাক্সে বেচারা ঘুমিয়ে গেছে। শেষ রাত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি নাকি বললাম নাকি এসে ডাকতেছে, এ অমক, এ আব্দুল্লাহ, এ আব্দুর রহমান, এ আব্দুল খালেক, এ আব্দুল জব্বার, যে কেউ হতে পারে, not only fix. বলতেছে, কে রে তুই আজকে পীরের হাত ধরি তুই আজকেই আমার সুন্নত বাদ দিয়ে দিলি? আর আমাদের বাঙালির একটা কথা, একটা স্বভাব, একটা আমাদের ধারণা যে যত সুন্নত নামাজ মোট নবীর নামাজ, সুন্নত মানে হলো নবীর। তখন বলতেছে, আল্লাহর কাম তুই আল্লাহরটা বুঝিয়ে দিলি, তা আমি হলে তোর নবী, তুই আমার সুপারিশ ছাড়া যাস কোন জায়গা, তুই আজকেই পীরের কথা মতো আমার সুন্নত বাদ দিয়ে দিলি, একটা কথা। চেতন পায়া ভিতরে ভিতরে ভয় নিয়ে দৌড়ে গিয়ে বলেছে, ঠাকুর, আমি ঠাকুর বেশি বলি আর কি, বাবা এই যে কামড়ে এরকম হয়ে গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক দেখব এই আশায় তো আমি আপনার হাত ধরলাম, রাসূলকে দেখলে কবরের আযাব মাপ, শয়তানি তো করেই দিয়েছে বাবা, এই ভয়ে এই আশায় আপনার কাছে এসেছি, প্রথম দিনই দেখে ফেললাম নবীকে, কিন্তু এইভাবে দেখবো আমি কল্পনা করিনি। তিনি এসে বলতেছে, তুই সুন্নতটা বাদ দিলে কি কামে, আমি টেনশনে শেষ, এখন কি করব করেন। পীর বলল, আরে গাধা, একটু সময় ধৈর্য হইল না, খুলিকল ইনসানু আজুলা, মানুষ হলো তরাপ্রবণ জাতি, তোর এতই কে তাড়াহুড়া, একটু ধৈর্য ধরে তুই যদি আল্লাহর ফরজ হুকুমটা সরাসরি বাদ দিয়ে দিতি, নবীর আসার সাথে সাথে আল্লাহ নিজে আসি তার ফরজেরটা ডাকতো তোকে। সুন্নত আলা আসছে সুন্নাত বুঝে নিতে, ফরজ আলা আসছে ফরজ বুঝে নিতে, আমি তোর জান্নাত বুঝে দিয়ে দিতাম সকালে ফজর পড়ি। এই হলো পীরের অবস্থা, এই হলো শয়তানি। এ কোন লজ্জার লজ্জা। অথচ আমরা জানি ইন্না সলাতি, আমার সালাত নফল হোক না সুন্নাত হোক না ফরজ হোক, সালাত মানেই একটা সেজদা পর্যন্ত আমরা আল্লাহকে সাড়া দেই না। ও নুসুকি আমার কুরবানি, ও মাহইয়ায়া আমার বেঁচে থাকা, ও মামাতি আমার মরে যাওয়া, লিল্লাহি রাব্বিল আলামিন, রব্বুল আলামিন আল্লাহর জন্য। এই হলো পীর মুরিদের অবস্থা। সবচাইতে ভালো পীর আমাদের বাংলাদেশে যে সবচাইতে যার মুরিদের সংখ্যা সবচেয়ে বেশি, আল্লাহর কসম করে বলতেছি, তার আকীদার আবু জেহেলের আকীদা হুবহু এক, একবারে এক। কিন্তু আবু জেহেলের চাইতে কপাল পোড়া হলো এই পীর। কেন? কারণ আবু জেহেলের একটা আকৃতি দিয়ে বলার কিছু ছিল যে ঠিক আছে, লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এই লাত মানাত উজ্জাতকে, দেবদেবীকে আমরা আল্লাহ মনে করি না, আমরা মনে করি এরা হলো আল্লাহর সহায়ক।
এরা হলো গ্যাটিস, এরা হলো ওয়াশার। এরা একটু আল্লাহকে যদি বলে দেয় তাহলে বড় বড় বিপদ আমরা পার হয়ে যাব। মূলত আল্লাহ হলো এক। আমাদের জানা নাই আবু জেহেল কোনোদিন এই কথা বলেছে, আমরা পাই নাই যে আমি আবু জেহেলের কলবের ভিতরে আল্লাহ ভরে নেব। আমি আমার জানা নাই আবু লাহাব কোনো বৈঠকে পাক্কা কাফের হওয়ার পরেও তার মুরিদের সামনে বলেছিল আমি যদি আল্লাহকে ধরতে পারতাম আমি বগলের ভিতরে ভরে রাখতাম। এত বড় বাজে কথা আবু লাহাব বলেছে তা আমাদের জানা নাই, যদিও সে পাক্কা কাফের। কিন্তু টুপি দাড়ি নিয়ে হাজারো মানুষের দিনের দায়িত্ব নিয়ে মাথা থেকে রুমাল ছাড়িয়ে দিয়ে কলবের দায়িত্ব বুঝে নিয়ে এই মানুষ মানুষকে বলে যে বিচারের মাঠ এমন পরিস্থিতি হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই চিনবে না এ কথা ঠিক, ওয়া উম্মিহি ওয়া আবি, আব্বা চিনবে না মা চিনবে না এ কথা ঠিক, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, বউ চিনবে না সন্তান চিনবে না এ কথা ঠিক, লিকুল্লি মরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইউগনি, প্রত্যেকে যার যার টেনশনে মরবে এ কথা ঠিক আছে, তবে আমি ঠাকুর তোমাকে জান্নাতে নিয়ে দেব। এ কোন ধরনের বিপদ? ছোটবেলা থেকে ওই হুজুরই ওয়াজ করেছে যে সমস্ত উম্মত চলে যাবে আদম আলাইহিস সালামের কাছে, আপনি আমাদের প্রথম আব্বা, প্রথম মানুষ, দরদ বেশি, আপনি শিকড়, আপনি ফাউন্ডেশন, আপনার থেকেই বনি আদমের সূচনা, আপনি একটু সুপারিশ করে দেন। না যাও পারবো না, আপনি নূহ আলাইহিস সালাম, আপনার দ্বারা আল্লাহ বহু খেদমত নিয়েছে, আপনি দেখে দেন, পারবো না সর। মুসা আলাইহিস সালামের কাছে যাবে, তিনি বলবে আমি পারবো না, আমিও বিপদে আছি, একজনকে থাপ্পড় মেরে মেরে দিয়ে আমি তো বিপদে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাবে, বলবে যে আমার নিজের বাপকে টিকাতে পারতেছি না, আমি আমি নিজে সুস্থ থাকার পর বলেছিলাম ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমার টেনশনে আমি আছি, বাঁচতে চাইলে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। এই রাসূল হাউজে কাউসারের পানি নিয়ে বসে থাকার পরেও বিদাতি পাবে না। যেই পীর বিদাত করে না, যেই পীর মুরিদ বিদাত করে না, আল্লাহর কসম ওটা খাঁটি পীর না। হক্কানি পীর হতে গেলে বিদাত করতে হবে চূড়ান্তভাবে, একদম অন্তর থেকে খাস দিলে শিরিক না করা পর্যন্ত কোনোদিন ভালো পীর হওয়া যায় না, কুফরি না করা পর্যন্ত কোনোদিন ভালো মুরিদ হওয়া যায় না। এটা হলো সূত্র। পীরের কোনো দুই ভাগ নাই, আমরা খোলা মাঠে বলে দিলাম, পীর মানেই হলো ভণ্ড, হক্কানি হলো কড়া ভণ্ড, আর বেহক্কানি হলো হালকা ভণ্ড। এর কোনো উল্টাপাল্টা নাই। শোনেন, আমরা তো বলি, বিশ্বাস করেন, আপনি মনে করেছেন দেওয়ানবাগি দেশটি চলে গেছে, তা আমার ধর্মের কতখানি উপকার হলো, কত আমার উপকার হয়ে গেছে, আমরা মনে হয় মাঠটা পরিষ্কার পেয়ে গেলাম। আল্লাহর কসম করে বলতেছি, দেওয়ানবাগির চাইতে বড় বড় দেওয়ানবাগি, বড় জুব্বা গাইদি বিরাট মাদ্রাসা নিয়ে বসে আছে।
কেননা দেওয়ানবাগির কাছে যারা যেত তারা হলো ওই মানে আগল পাগল, জ্ঞান বুদ্ধি বিবেক কিছু নাই তার, একেবারে মস্তিষ্ক বিকৃত না হলে এই কথা বলতেও সে ঘোষণা দিয়ে যে দেওয়ানবাগির এখানে যে রূপে দেখতেছো আরশ মাওলায় একই রূপে তুমি দেখবে। তাহলে আপনি বলেন তো, বেঈমান ছাড়া কি কোন ইমানদার তার কাছে যায়? আহারে দুঃখ, টুপি পাঞ্জাবি পরে, নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, হালাল রুজি খায়, ক্ষেত খামারে চাষ করে খায়, এত বড় ভালো লোক একটু আশা করে গেল আব্বা হুজুরের হাত ধরে জিকির শিখবো, আব্বা হুজুরের হাতে মুরিদ হয়ে সিয়াম শিখবো, ভালো ভালো ইবাদত বন্দিগির কিছু শিখবো। এমন একটা কপাল, এমন একটা কষ্ট, এই নিরীহ মানুষকে ধরে ধরে লাভ দিয়ে গাছে চড়াচ্ছে, এই নিরীহ মানুষকে নিয়ে নিয়ে লাভ দেওয়াচ্ছে। এ কোন ধরনের কথা, কোন ধরনের লজ্জা? হক্কানি ওলামায়ে কেরামের বংশ, দাবা, কুসেয়া, আল্লামা, শাইখুল হাদিস, এত সুন্দর সুন্দর নাম ব্যবহার করে মন গড়া লকব লাগিয়ে যারা সবচেয়ে বড় দায়িত্ব নিয়ে বসে আছে, আল্লাহর কসম আমাদের দেশের সবচাইতে বড় বড় ভণ্ড কোলের ভিতরে করে তারাই পুষে রাখতেছে। তাদের মুখে এই কথা মানায় না যে আমরা হক্কানি ওলামায়ে কেরাম। হক্কানি ওলামায়ে কেরাম বহু আগে তোমার নাম বন্ধ, তুমি আকিকা দিয়ে নামটা পরিবর্তন করে ফেলে দাও। যেদিন তুমি আল্লাহর ঘরে আগুন দিয়েছো সেদিন তুমি হুজুর না, তুমি তো মানুষই না। যেদিন তুমি বলেছ ওরা হলো ইহুদির দালাল, কথায় কথায় বলে আমেরিকার টাকা পায়, ইহুদির টাকা পায়, ইংরেজরা টাকা দেয়। বলেন তো এই সমস্ত কথার ভিতরে একটা কমন জিনিস কি? ঠিক পেয়ে গেছে ভাই, কি দেয়? মানে বেদাতি হুজুরের টাকা ছাড়া আর চলেই না কোনো কাম, খালি যেদিক টাকা খালি টাকা, মলি টাকা, মাছরি টাকা, কুলখানি টাকা, খয়রাত টাকা, তাবিজ টাকা, যাইদিক টাকা খালি টাকা। এখন ওই কথাই হলো মনে হয় টাকা পায়। এই এই মনের শয়তানি যেটা, সেটা মানুষের সামনে প্রকাশ করতে গিয়ে বোঝা গেল এরা নফসের পূজা করে, আল্লাহর ইবাদত তারা করে না। যারা মুসলমানের বাচ্চা, যারা কোরআন হাদিস মানে, তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেমন একটা আয়াত বলেছিল, দাঁড়ানো উমার বসে পড়ছিল, ঠিক নাকি? ঠিক তেমনি মুসলমান যে সে থাকবে সামিনা ওয়া তা'নার মতো, আল্লাহর কথা রাসূলের কথা শোনার সাথে সাথে মেনে নেবে, এর নাম হলো মুসলমানের গতি। আর যারা অমুসলিম, যারা শিরিক করে, কবর পূজা করে, তাদের গতি পৃথিবীর সমস্ত কিছু পড়ে থাক, আব্বা হুজুরেরটা ঠিক থাক। আমরা জানি না সাহাবায়ে কেরামদের অবস্থা আপনারা জানেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন হলো সে জানা কথা আবার শোনে, আল্লাহর আয়াত তার সামনে তেলাওয়াত করলে লোকটার ভিতর কাঁপে। কি কাঁপে?
অন্তর কাঁপে, আর পীরের মুরিদের কাঁপে হলো শরীর কাঁপে। ভালো মানুষের বাচ্চা ভয়তে শীতল পাথর হয়ে যায়। জাহান্নামের আগুনের বয়ান শুনে আব্দুর রহমান সুদাইস কোরআন তেলাওয়াত করে, জুমার খুতবা দিচ্ছে, সামনে বসা মুসল্লি খালি কাঁদে, আর বাঙালি ডানে বামে তাকায় কাঁদে কে? ও তো বোঝে না যে যতটা মুখ দিয়ে আরবি বলে তার চাইতে ডিপলি কম্প্রিহেনশন করে নিয়েছে, এখন আযাবের কথা বলল। কিন্তু ও মনে করতেছে সব তো একই রকম, খালি আজান আর একামতটা বাংলায়, তাছাড়া সব তো আরবি। ও তাই সেই গতিতে থাকা মানুষ কিভাবে বুঝবে আল্লাহর তাওহীদ কি, কিভাবে বুঝবে আল্লাহর দিন কি? বিশ্বাস করেন আগের চাইতে হালুয়া রুটি মেলা কমে গেছে। বিশ্বাস করেন জিলাপি এখন অনেকাংশে কমে গেছে। এখন ডায়াবেটিসের কারণে হোক আর কি কারণে হোক, হুজুরও কিন্তু এই জিলাপির ব্যাপারে খুব একটা পক্ষে বলে না, কমে যাচ্ছে। কেন শুনবেন? ভালো জিনিস থেকে যায়, খারাপ জিনিস, কচুরি পানা, আজে বাজে জিনিস ই কোনোদিন থাকে না। যা থাকার জিনিস সাড়ে চোদ্দ শত বছর ধরে এখন চলতেছে, কিয়ামত পর্যন্ত চলবে। কোনো মায়ের বেটা, কোনো বাপের বেটা, কোনো মানুষের ক্ষমতা নাই একটা জের জবর নোক্তার পরিবর্তন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিসকে জাল প্রমাণ করে কেউ দেখার তো ক্ষমতা থাকলে, এর নাম হলো টিকার জিনিস আজও টিকে আছে, চলে যাওয়ার জিনিস সেটা হলো জিলাপি দিয়ে অনুষ্ঠান করা, চলে যাওয়ার জিনিস হলো রুটি হালুয়া দিয়ে শবে বরাত চালু করা। মিরাজের শিক্ষা নেয় না, কি কারণে গেছে, কি দেখে এসেছে, কিসের ভয় দেখিয়েছে, কিছুই কয় না, খালি কয় যে দিনের বেলা সিয়াম পালন করো, রাত্রিবেলা নফল নামাজ পড়ো। অথচ আমরা জানি মন চাইলেই আমি সালাত আদায় করতে পারি না, মন চাইলেই আমি সিয়াম পালন করতে পারি না, যতক্ষণ না পর্যন্ত আমার ইবাদতের সাথে আল্লাহর রাসূলের কোনো নির্দেশনা না থাকে। কোনো মুসলমান একটা সেজদা দিতে পারে না রাসূলের নীতির বাইরে, আল্লাহর হুকুমের বাইরে। যেখানে যেভাবে দিতে বলেছেন সেইভাবে দেওয়ার নাম হলো ইসলাম। একটি কথা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ, সেটা হলো, না অস্থির হবেন না, সেটা হলো এই মাহফিল যখন শেষ হবে, সমাপ্ত হয়ে যাবে, সমাপনী হবে, তখন শেষে একটা দোয়া পড়বে, তার নাম বলেন তো কি দোয়া? সুবহানাকা আল্লাহুম্মা। এটা পড়ে না? বলেছি দুই জায়গা, আবার বলি, যেহেতু বড়ই আপনারা অনেকে শোনেন নাই, জানেন নাই, একদম রিসেন্ট ঘটনা। আমি ওনাকে দোষারোপ করতেছি না, ওনার পদবি শুনলে আপনি মনে করবেন এত বড় পদবি, লোকটা আমার ডান পাশে বসে আছে, একবারে ডিসিশন নিয়ে আসছে, আশির উপরে শিওর যে আমরা যার বক্তব্য শুনবো এ হলো ইহুদির দালাল। ও মনে করছে যে উত্তর পাড়ার মাহফিলে যাই না যাই, দক্ষিণ পাড়ার মাহফিলে যাই না যাই, পূর্ব পাড়ার মাহফিলে যাই না যাই, পশ্চিম পাড়ার আজকের এই মাহফিলটায় যাব, দুই চোখ ইহুদির দালালকে দেখে আসি।
এসে আমাদের মুখে দুই দেড় ঘন্টা ওয়াজ শোনার পরে তার মনে হচ্ছে যে ইহুদির দালাল তো বহুদূরের কথা, এই অপবাদটা একটা ডাহা মিথ্যা কথা, এটা বাজে কথা। তিনি বলল যে না, ধর্মকর্ম আমি বুঝি না, তবে আমার কেন জানি মনে হয়, আমি মাঝে মধ্যে আমার মনে হয় কি ব্যাপার, ইসলাম মানে এত ভেলকিবাজি হবে কেন? ইসলাম মানে জায়নামাজের পর দিয়ে উড়িয়ে দৌড় মারা, ইসলাম মানে পানির উপর দিয়ে হেঁটে যাওয়া, ইসলাম মানেই হলো মাগরিবের রক্তের পরেই প্রত্যেক বৃহস্পতিবারের দিন গত শুক্রবারের রাতে আফ্রিকার জঙ্গলে ভালো মানুষ মিটিং করবে চলে যায়, যেখানে থাকে বাঘ, যেখানে থাকে বানর, যেখানে থাকে বিড়াল, যেখানে থাকে কুত্তা, যেখানে থাকে বন্য প্রাণী, এখানে এতবার হুজুর মানুষ কি কামে যায়? এটা শয়তানি গল্প মনে হয় ভালো না। তখন আশা করে করে যেতে যেতে তা আমার মনে হলো এটা মনে হয় সঠিক ইসলাম না। আজকে আমরা এই বক্তব্য শুনে মনে হলো এটা এতদিন পর্যন্ত যা বলেছে আমাদের পুরাটা তাদের মাস্টার প্ল্যান, শয়তানি কথা। তো যাক, সব যা হবার হয়ে গেছে, আপনার সাথে বিয়াদবি কেউ করবে না, আমি নিজে আপনাকে নিরাপদ জায়গায় পৌঁছাবো ইনশাল্লাহ। শর্ত হলো এক মিনিটের জন্য হলেও একটা মোনাজাত মেরে দেন, কারণ এখানে এক তরিকার মানুষ নাই, বিভিন্ন তরিকার মানুষ, বিভিন্ন মাযহাবের মানুষ। এইটা হলে মুরব্বী বাবাজিরা মারামারি করবে না, ঝগড়া করবে না। ওরা আমাকে বারবার ইশারা করতেছে, যা হয় হয়ে গেছে, যা করার করে দিয়ে গেছে, জিলাফি গেল গেল, তাবিজ গেল গেল, মোনাজাতটা অন্তত ঠিক থাক। তা আপনি একটু হাত তুলে একটু কাজে দেন, একটা মিনিটের জন্য মোনাজাত করেন, একটা ফর্মালিটি মেনটেন করে দেন। তখন এই কথা বলে শেষ করবো যেটা বলছি। তখন আমি তখন তাকে বললাম যে আপনি এত বড় একজন দায়িত্বশীল, এই রাজবাড়ির মাটিতে হাজারো জনতার সামনে আপনি আমাকে একটু মাইকে জোরে করে বলে দেন, আপনি নিজেও কি জানেন না এই কামটা ভালো না? তখন বলতেছে হ্যাঁ, এটা মনে হয় বেদাতি হওয়ার কথা। আমি বললাম যে অবশ্যই আপনি জানেন যে এটা বেদাত, যদি এটা নেক কর্ম হতো, যেই কর্ম এক মিনিট করলে সমস্ত লোকের মন খুশি হয়ে যায়, সমস্ত লোক ভালো মানুষ ঝগড়া করে না, ঝগড়ার মন করে আসলেও মোনাজাতে খুশি হয়ে বাড়িতে চলে যায়, এত বড় নেক কাজ করতে গোপনে গোপনে বলেন কি কামে, এক মিনিট করতে বলেন কি কামে, বলেন যে আধা ঘন্টা টানিয়ে দেন। সত্যি যদি ভালো জিনিস হতো গোপনে গোপনে কেন বললেন? মূলত কাজটা ভালো না, এটা শয়তানি কাজ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেশাবের দোয়া শিখিয়েছেন, পায়খানায় যাবেন কিভাবে দোয়া শিখিয়েছেন, জুতা পায়ে দিবেন কিভাবে শিখিয়েছেন, নিজের বাড়িতে ঢুকবেন কিভাবে শিখিয়ে দিয়েছেন, সব কিছু জানেন। সহবাসের মতো গোপন জায়গায় সেখানে দোয়া শিখিয়েছেন, মা বোনদের হায়েজ নিফাসের মতো গোপন বিষয় ক্লিয়ার করে দিয়েছে যাতে আমার উম্মত বিপদে না পড়ে। এই নবীকে জানতো না কোরআন তেলাওয়াতের শেষে, মাহফিল করার শেষে কি করা লাগবে? কয় হ ঠিক আছে জানতেন। তখন বললাম একসাথে সবাই পড়, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।